দেশ ও বিদেশে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই যে আমার পাশে দুইটা বয়া দেখতেই পাচ্ছেন, আসলে বয়া দুটি কিভাবে এখানে আছে, কিভাবে কোথা থেকে এসেছে? আসলে এই সময় এক সময় এটা নদী ছিল, এই নদীটা পশ্চিমে চলে যাওয়ার পরে এই বয়া দুটি এখানে উঠেছে, এখানে আছে। আসলে এই বয়া দুটি কত বছর ধরে এখানে আছে, অনেক মুরব্বির থেকে শুনেছি, অনেকে থেকে শুনেছি, এটা নাকি 85 বছর এখানে এভাবে রয়েছে। আসলে এটা কোথায় উপস্থিত? এটা নোয়াখালী লক্ষ্মীপুর তেয়ারিগঞ্জ ইউনিয়ন। এই জায়গাটাকে এখন বর্তমানে বয়ারচর বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন, যদি আপনারা বয়া দুটি দেখতে চান তাহলে অবশ্যই আসবেন।